আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
কবিতা আবৃত্তি ও হামনাচ সহ নানা প্রতিযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল রংপুরের বদরগঞ্জ উপজেলার শ্যামপুরহাট কাছিমুল উলুম মাদ্রাসার আল কাসিম ছাত্র পরিষদ কর্তৃক পরিচালিত বাৎসরিক পুরস্কার বিতরণী ও সেমিনার। অত্র মাদ্রাসার শিক্ষা সচিব মুফতি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম রহমানের সঞ্চালনায় ও মাদ্রাসার মুহতামিম মুফতি মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্যামপুরহাটের বিশিষ্ট ব্যবসায়ী রাজু আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোপালপুর ইউনিয়নের চেয়ারম্যান শামসুল আলম, মাদ্রাসা কমিটির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, কমিটির সদস্য আক্তারুল বাদশাহ, কমিটির সদস্য জুবায়ের সিদ্দিকী সাদ্দাম, স্বেচ্ছাসেবক নেতা মোহাম্মদ মাহমুদুল হাসান, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ সাহেব রানা, শ্যামপুরহাট জামে মসজিদের খতিব হাফেজ আব্দুর রাজ্জাক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে এক দোয়ার মধ্য দিয়ে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। Nesaruddin Ahmed, news desk, Z H television.